যত দোষ নন্দ ঘোষ। আর এখানে নন্দ ঘোষটাকে কে আবার? এই যে টিনু, টিনু নন্দ ঘোষ। টিনু যা করবে তাই খারাপ, জানো তো। টিনু বাই গেলে খারাপ, টিনু ডাই গেলে খারাপ, টিনু চুল কাটলে খারাপ, টিনু নেল এক্সটেনশন করলে খারাপ, টিনু একা থাকলে খারাপ, টিনু মা বাবার সাথেও মানে থাকলে খারাপ, কারণ মা বাবা ওকে ভাঙিয়ে খাচ্ছে, এরকমও কথা বলা হয়। আবার একা থাকলে ওই যে ফ্ল্যাটে একা আছে, চরিত্রহীনা তো, কারুর না কারুর সাথেই আছে। এখন তো আবার একজন পুরুষ না, কাল্পনিক অনেক অনেক চরিত্রর সাথে ওকে জুড়ে দেওয়া হচ্ছে, বলো। হ্যাঁ, সেই জন্যই বললাম যত দোষ নন্দ ঘোষ। কিছুদিন আগে কি হলো? কিছুদিন আগে কি হলো? এই যে টিনুকে নিয়ে কথা হলো, টিনু ফেক খবর দিয়েছে, ক্লিক বেট করেছে বাচ্চাকে নিয়ে, মাতৃত্ব নিয়ে পর্যন্ত প্রশ্ন ওঠানো হলো। ছি ছি ছি, কি সাংঘাতিক, কি বাজে, কি বাজে একটা কাজ করেছে, সাংঘাতিক। এখন তাহলে কি করা হচ্ছে? এই যে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন নিত্য নতুন ফেক নিউজ। এই যে পাতানো দিদি, কিমা দিদি প্রত্যেক দিন বসে যাচ্ছে ক্যামেরার সামনে এক একটা করে ফেক নিউজ বলে ভিউজ কামাতে। তো এইটাকে কি বলবে তোমরা? এটাকে কি বলবে? এটা কি কোনো অপরাধ নয়? আবার এতে কিন্তু মদত দিচ্ছে কে বলো তো? মদত দিচ্ছে কিন্তু এই প্রদীপ। তোমরা বলবে কোথায় প্রদীপ মদত দিচ্ছে? প্রদীপ তো বিরোধিতা করেছে, সেদিনকেও তো ফেক নিউজের বিরোধিতা করেছিল বলেই লাইভটা করে ক্ল্যারিফিকেশন দিয়েছিল। তাই জন্যই তো ভিউয়ার্সদেরকে বলেছিল তোমরা কেউ চিন্তা করো না, আমরা ঠিক আছি, এরকম কোনো গল্প মানে এরকম কোনো ঘটনা ঘটেনি, মানে বাচ্চা নিয়ে যাওয়ার এরকম কোনো ঘটনা ঘটেনি। আরে আরে দূর দূর, তোমরা ভুল করছো। আমি আগের দিনই কিন্তু এই কথাটা বলেছিলাম, পুরোটাই কনসাল্ট করে করা। সেই দিন থেকেই এরা প্ল্যান কষেছে যে এই রকম টাইপের একটা কন্ট্রোভার্সি আমরা নিয়ে আসব। দুম করে তো কিছু হয় না, ধীরে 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 মানুষের মনে সন্দেহটা তৈরি করতে হয়, আর সেদিন থেকেই হয়েছে। এই যে কিমা দিদিকে কে ভালো বললো কে খারাপ বললো তাতে কিমা দিদির কিচ্ছু এসে যায় না। আজকে কিন্তু কমেন্ট সেকশনে অনেকেই নেগেটিভ কমেন্ট করেছে, অনেকেই বলেছে যে তুমি কিন্তু আমাদেরকে মুরগি করছো, প্রত্যেক দিন কিন্তু তুমি বিভিন্ন রকমের ফেক নিউজ এনে আমাদেরকে বোকা বানাচ্ছ। তাতে কিমা দিদির ঘন্টা ঘন্টা ফারাক পড়তা হ্যায়, ভিউজ কিন্তু এসে গেল। সে তুমি পজিটিভলি ওনাকে দেখো আর নেগেটিভলি দেখো, আর এটাই তো দুজনে ভাই বোন চাইছিল। কি মজা বলো তো, একটা করে ফেক নিউজ দেবে, খাটতেই হচ্ছে না ভাই, একটা করে ফেক নিউজ দেবে দিদি, আর সেটার ক্ল্যারিফিকেশন দিতে বসে যাবে ভাই। আর এখানে তো মানে এতটাই ঘনিষ্ঠ সম্পর্ক, মানে মনের মধ্যে আঘাত পেয়েছে। হ্যাঁ, যে ভাই দিদিকে নিয়ে নিন্দা করেছে কিন্তু ফোন করলো না, ফোন করলো না। কতটা গভীর সম্পর্ক, কতটা গভীর সম্পর্ক। তার বাবা মানে এই প্রদীপের বাবা মানে কতটা সরল সাদাসিধে গুণী মানুষ দেখে, বা এই প্রদীপের মা কতটা ভালো মানুষ দেখে কিমা দিদি এইরকম করে আঁকড়ে, এইরকম করে আগলে সব মানে ঝড় ঝাপটা থেকে তাকে বাঁচিয়েছিল, তাদেরকে বাঁচিয়েছিল, তাকে না তাদেরকে বাঁচিয়েছিল। এবং বাচ্চাটা তো অবশ্যই আছে। সেই ক্ষেত্রে সেই জায়গাটায় সে কিন্তু ফোন করলো না। প্রদীপ নিন্দে করেছে কারুর কাছে কিমা দিদির, এটা শুনেই সে কি করলো, ভিডিও নামিয়ে দিল। ভাবতে পারছো আমি কি বলবো জানো? এই কিমা দিদি আর এই প্রদীপের মধ্যে, প্রদীপের সাথে দেখাও হয়েছে এদের, এরা যে কলকাতায়, প্রদীপ কলকাতায় এসছে, কিমা দিদিও কলকাতায় আছে। আইনি জটিলতায় তো এরা ভালোই জড়িয়েছে। তো এদের কিন্তু দেখা সাক্ষাৎও হয়েছে, এদের মধ্যে কথা টথাও সব হয়েছে, সব হয়েছে। এইগুলো পাবলিককে পুরোপুরি টুপি পরানো হচ্ছে, টুপি পরানো হচ্ছে। যে বুঝেও বুঝছো না, যে দেখেও দেখছো না, বা যে সবকিছু শুনেও শুনছো না, তাদেরকে কিচ্ছু বলার নেই। তারা এরকম টাইপের কন্ট্রোভার্সি দেখতেই তাহলে ভালোবাসো। হেলদি কন্ট্রোভার্সি, হেলদি কন্ট্রোভার্সি, এই কথাগুলো শোনা যায়, কিন্তু আমি দেখলাম যে কিছু পাবলিক এই টাইপের কন্ট্রোভার্সি দেখতেই, মানে ক্রিয়েটেড কন্ট্রোভার্সিতেই বেশি মানে ইন্টারেস্ট প্রকাশ করে, আর সেইগুলোকেই কাজে লাগায় এই টাইপের ক্রিয়েটার, যেটা করছে কিমা দিদি করছে এবং প্রদীপও করছে। এই যে বললাম ফোন করলো না কিন্তু ভিডিও নামিয়ে দিল, আর সেখানে সে কিন্তু বলল এই আনসারটা আমার চাই। আর মজাদার বিষয় দেখো, দুজনকে পুরো থ্রেট করা হচ্ছে, এই জ্বলন বুড়ি আর দালাল, এর মধ্যে যদি ঢুকিস, তার মানে কি বলা হচ্ছে, এই কন্ট্রোভার্সিটার মধ্যে ঢোক। এরম ভাবে থ্রেট করলে খুব স্বাভাবিক, মানে ও যাকে থ্রেট করছে সে তো বলবে এই আমাকে থ্রেট করছিস, দাঁড়া আরো মানে বেশি বেশি করে ভিডিও নামাবো। আর এরা তো এটাই চাইছে যে এই বিষয়টা নিয়ে খুব জোরদার একটা কন্ট্রোভার্সি শুরু হোক। এই ভাই আর দিদির মধ্যে মানে দিদির সম্পর্কে চিড় ধরে গেছে, হ্যাঁ, ভাইকে রীতিমতো দিদি ব্ল্যাকমেল করছে। এই একটা বিষয় নিয়ে জোরদার কন্ট্রোভার্সি হোক। এই কিমা দিদির ভিডিওর মধ্যে এরকম টাইপেরই কিন্তু থ্রো ছিল, আমি যদি মুখ খুলি, আমি যদি মুখ খুলি, আমি যদি মুখ খুলি, আরে বাবা। আর ভাইও কিন্তু ভিডিও করে বলে দিল যে আমি বুঝতে পারছি না হঠাৎ তুমি কেন এরকম করলে, কলকাতায় আসাটাই বোধহয় তোমার খারাপ লেগেছে। মানে ওই যে দমের বাড়ি গেছে না, ওই যে দম দাদার বাড়ি গেছে না, ওইটাকে নিয়ে এরা একটা কন্ট্রোভার্সি দেখানোর চেষ্টা করছে, পাবলিককে বোঝানোর চেষ্টা করছে যে ওদের বাড়ি গেছে বলে কিমা দিদির পছন্দ হয়নি, বুঝতে পারছো? এই হচ্ছে গল্প।
আবার এখানেই কিন্তু থামবে না ভাই, কিন্তু থামবে না, আবার আলাদাভাবেও কিন্তু উত্তর দিতে আসবে, বুঝেছো? <laughs> সেদিনকে এই যে ফেক নিউজটা নিয়ে কিমা দিদি যে ভিডিও করলো, লোকে কি ভাবলো, পরের দিন যখন ওই ক্লিক বেট কথাটাকে নিয়ে এই প্রদীপ ভিডিওতে এসে বলেছিল, হ্যাঁ, যে আমার ছেলে ট্রেন্ডিং, আমার ছেলেকে নিয়ে লোকে লাখ লাখ ভিউজ কামাচ্ছে, ওটা কিন্তু কিমা দিদির মানে কিমা দিদিকে উদ্দেশ্য করে বলেনি। আমি দেখলাম অনেক ভিউয়ার্সরা এটা ভেবেছে, অনেকেই বলছে যে দুজনের মধ্যে আগুন লেগেছে। আরে দূর, লাখ ভিউজ কি কিমা দিদির হয়েছিল যে ও ওটা বলবে? ও বলেছিল টিনুকে উদ্দেশ্য করে, কিমা দিদিকে উদ্দেশ্য করে নয়। কিমা দিদির বুদ্ধিতেই তো এই জিনিসগুলো হয়। এমনকি কমেন্ট সেকশনে যারা বলেছিল যে এই টাইপের ফেক নিউজ দিয়ে ভিউয়ার্সদেরকে বোকা বানানো এই কিমা দিদির উচিত হয়নি, সেই কমেন্টগুলোতে এই প্রদীপ লাভ রিয়্যাক্ট দেয়নি, বরঞ্চ কোথায় দিয়েছে জানো? যেখানে লোকে বলেছে যে সত্যি করেই যদি গামলাকে মারা হতো তাহলে তারা ভীষণ খুশি হতো, সেই সব আমি সেই কমেন্ট তুলে একটা ভিডিও করেছি, সেই সব জায়গাতে গিয়ে লাভ রিয়্যাক্ট দিয়েছে। এবার বোঝো তো, তাহলে বোঝো যে এরা দুজন ভালো মতোই মানে কনসাল্ট করে এই জিনিসগুলো ঘটাচ্ছে, কনসাল্ট করেই ঘটাচ্ছে। আর কি বলবো, এই যে যারা বলো যে টিনু ফেক জিনিস বলে, ক্লিক বেট খেলে, পরকিয়া দেখায়, আমি তো ওর কোনো ভিডিওতে পরকিয়া কিছু দেখিনি। এই পরকিয়া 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 মানে টিনুকে সমর্থন করবার জন্য লোকে এটাও বলে যে ইনডাইরেক্টলি নাকি পরকিয়াকেই সমর্থন করছে। আরে পরকিয়াকেও ভিডিওতে দেখায়? ওই যে মাথার মধ্যে বীজ বপন করে দিয়েছে এরা, এরা পরকিয়া পরকিয়া পরকিয়া। হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে পরকিয়া তো দেখায় না, সিম্পল লাইফস্টাইলই দেখায়, সেটাকে নিয়েও লোকে নোংরা নোংরা কথা। তা আজকে আমার প্রশ্ন হচ্ছে যে যারা টিনুর এগেনস্টে, তারা কি প্রদীপের ভিডিওতে কিছু দেখতে পাও না? এই যে কন্ট্রোভার্সির ছোঁয়া দেখতে পাও না? খুব সিম্পল থাকে না, কিচ্ছু দেখায় না, সিম্পল ভিডিও থাকে। এই যে কলকাতায় গেল, কলকাতা থেকে ফেরার সময় ধাবাতে যে চা খেলো, ধাবায় যে চা খেলো, সেখানে চায়ের যে ভার সেটা দুটো ছিল, সেটা দুটো ছিল। তাহলে এইখানে মানে ও তো দেখালো না কে ছিল সাথে। আগেও এরকম ঘটনা ঘটিয়েছে, বলেছে এক আত্মীয়া নাকি ওদের বাড়িতে এসে আছে, তার নাকি সামনেই বিয়ে, তাই জন্য নাকি দেখানো হচ্ছে না, ঠিক আছে। আবার বিয়ের শপিং করছি এরম টাইপের টাইটেল দিয়েও কিন্তু একটা ভিডিও বানিয়েছিল।
একটা ভিডিও বানিয়েছিল, ও নাকি ক্লিকবেট করে না, দেখো সেটাও কিন্তু তাই ছিল। আবার পরের ভিডিওতেই বলছে, মানে বিয়ের জন্য, বিয়ে বাড়ির জন্য শপিং করছে, আবার পরের ভিডিওতেই বলছে একটা নেমন্তন্ন বাড়ি পড়েছে, আমি জানি না কিসের নেমন্তন্ন বাড়ি, সেটা মা জানে। ভাবতে পারছো? তার মানে তুমি টাইটেলে কি বললে? টাইটেলে তো তাহলে ভুল কথাই বললে না, তাহলে এটা ক্লিকবেট নয়। এই যে একটা কথা এই কিমা দিদি কিছুদিন আগে ছড়ালো যে ওর সম্বন্ধ আসছে, সেই জিনিসটাকে নিয়ে কন্টেন্ট বানিয়ে কিন্তু এই ভাই ভিডিও করেছে। এই জন্যই তো বলছি সব কিছু এদের কনসাল্ট করে হয়, এরকম নয় যে এদের মধ্যে ঝগড়া হয়েছে, সম্পর্কে চির ধরেছে, একদমই নয়। আর এই যে কিমা দিদি বলছে না কার জন্য করেছি, ওর জন্য করেছি, আরে কারোর জন্য করনি, তোমাদের দুজনের মধ্যে একটা বিজনেস ডিল, এখানে কোনো ভালোবাসাবাসির জায়গা নেই, একটা প্রফেশনাল রেসপেক্টের জায়গা থাকতে পারে, আদারওয়াইজ আর কিচ্ছু নেই। প্রদীপ যে নিজের দিদি জামাইবাবুকে ভালোবাসতে পারে না, সে তোমাকেও ভালোবাসে না, সে শুধু জানে আমার মুনাফা কিসে হচ্ছে, আমাকে এই কিমা দিদি মুনাফা দেবে। আর কিমা দিদিও জানে একে বেচে আমি আমার চ্যানেলটা দাঁড় করাবো, সেটাই করেছে। হ্যাঁ, কিছু ক্ষতি তার হয়েছে, এই যে কেস কাচারিতে জড়িয়ে গিয়ে কিছু ক্ষতি হয়েছে, সেটা তো হবেই না। এরকম একটা সেন্সিটিভ ইস্যুর মধ্যে যদি নিজে জোর করে নিজেকে জড়ায় সেটা তো হবেই, কিন্তু যে ক্ষতিপূরণটা তাকে আজকে দিতে হচ্ছে তার 10 গুণ সে কামাই করেছে। আর এখন এই যে ফেক নিউজগুলো করে সে কেসের টাকা পয়সাই কিন্তু সে তুলছে, ঠিক আছে? তো যেটা বলছিলাম, যারা বলো যে টিনুই শুধু মানে মিথ্যে নাটক করছে, টিনুই শুধু ভিউজের জন্য যা ইচ্ছা তাই করে, তারা একটু এই প্রদীপের ভিডিওগুলো দেখবে এবং দেখে নিজেরাই বিবেচনা করবে। এই যে বললাম, এক্ষেত্রে কি ভিউয়ার্সদের ইমোশন নিয়ে খেলা হচ্ছে না? এই যে দুটো চায়ের ভাঁড় দেখাচ্ছে, ইচ্ছা করলে তাহলে দেখাতো না, এটা কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়াই কিন্তু, দেখাতোই না, মানে দেখাচ্ছে আবার বলছে, মানে এমন একটা প্রিটেন্ড করছে যেন ও একাই আছে। পাশ থেকে কেউ একজন বললো অ্যাগ্রেশন, ওই যে ঘোড়ার সাথে দেখা, ওখানেও কিন্তু কন্ট্রোভার্সি ছুড়লো, বুঝতেই পারছো ঘোড়ার সাথে দেখা কাকে বললো, ঠিক আছে? তো ঘোড়ার সাথে দেখা হয়েছে, বাবা ঘোড়া এত রেগে আছে কেন, অ্যাগ্রেশন, এই অ্যাগ্রেশনের কথাটা কিন্তু পাশ থেকে একজন মহিলা বলল। শুধু সেখানেই নয়, বাড়িতে বাচ্চাটা যখন ওই ফুচকা খাচ্ছিল, সেই ফুচকা খাওয়ার সময় সেই মহিলা কিন্তু বলল যে ও ঝাল আলু খেয়ে নিল, ঝাল আলু খেয়ে নিল। ভাবো তো, এইগুলো কি ভিউয়ার্সদের সাথে, মানে ভিউয়ার্সদেরকে কি বোকা বানানো হচ্ছে না? আমাদের বাড়িতে একজন এসে আছে, কিন্তু তাকে আমি দেখাতে পারবো না। আগেরবার যে ক্ল্যারিফিকেশনটা দিল, একজন আত্মীয় তার সামনে বিয়ে। আচ্ছা, মনে হচ্ছে না যে ও নোংরামি করছে? এর বেলা তোমাদের মনে হচ্ছে না যে এটাও কিন্তু পরকীয়া, এটাও পরকীয়া? কারণ টিনুর সাথে কিন্তু ওর এখনো ডিভোর্স হয়নি। এখন তোমাদের মনে হচ্ছে না যে ওই বাচ্চাটা চোখের সামনে কি দেখছে, বাবা কার সাথে আছে? কলকাতা থেকে ফেরার সময় ধাবায় বসে চা খাচ্ছে দুজনে, তার মানে ওই মহিলাকে নিয়েই সে কলকাতায় গেছিল এবং সেখানে গিয়ে কিন্তু মানে রাতে সেখানে ছিল, সেই মহিলাও কিন্তু তার সাথে ছিল। বাড়িতে তো থাকেই, বোঝাই যায়, মাঝে মাঝে আসে থাকে, এটা বোঝাই যায়। কই এখন মনে হচ্ছে না? খুব তো টিনুকে নিয়ে বলো, টিনু এই, টিনু ওই, টিনু সেই, টিনু সব খারাপ, সব খারাপ, টিনুর কাছে গেলে বাচ্চাটা একেবারে উচ্ছন্নে একেবারে চলে যাবে। তো এইখানে মনে হচ্ছে না যে বাচ্চাটা চোখের সামনে কি দেখছে, কি পরিচয় এই মহিলা এদের বাড়িতে আছে, এখানে মনে হচ্ছে না? এমনকি ওই খাওয়ার যখন বাড়লো, মা যখন খাওয়ার বাড়লো, সেখানে তিনখানা থালা, কমেন্ট সেকশনেও এগুলো অনেকে লিখছে যে আমাদের মানে আমরা তোমাকে ভালোবাসি, কিছু ভিউয়ার্স মানে এই প্রদীপেরই ভালোবাসার ভিউয়ার্সরা লিখছে আমরা তোমাকে ভালোবাসি, ভালোবেসে তোমার ভিডিও দেখি, আমাদের জানার অধিকার আছে এই মহিলা কে, অধিকার আছে, এইভাবে তারা লিখছে। আর যদি তুমি দেখাবেই না সেই মহিলাকে, তাহলে তার প্রেজেন্সটাই কেন বোঝাচ্ছ নিজের ভিডিওতে? ঠিক তো, কথাটা তো একদম ঠিক। এটাকে তোমরা বলবে সরল সাদা সিধে একটা মানুষ, এবং সরল সাদা সিধে মানুষটা সিম্পলিসিটি মেনটেন করে তার ভিডিও করে, এই কথাটা কি বলা যায়? কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবে তো, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কিছু বলার নেই। আজকে তো ইন্ট্রো দিতেও বোধহয় ভুলে গেলাম, জানি না ভিডিওর শুরুতে ইন্ট্রোটা দিয়েছিলাম কিনা মনে পড়ছে না। যাই হোক, আর কিছু বলার নেই, এই ভিডিওটা এইটুকুই থাক। আবার আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই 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 কিন্তু কমেন্ট করে জানিও। আর একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে যারা যারা নতুন চ্যানেলটাতে ভিজিট করছো, আমার চ্যানেলে ভিজিট করছো, তাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটা লাইক দিয়ে দিও অ্যাটলিস্ট, ঠিক আছে? চলো, টাটা।